ইতিমধ্যেই তোমরা জেনে গেছো যে মাধ্যমিকের রেজাল্ট হয়ে গেছে, অনলাইনে মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তো যে সমস্ত ক্যান্ডিডেট অনলাইনে রেজাল্ট দেখে নিয়েছো, তাদের একটা নতুন ইনফরমেশান দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করলাম। যাদের মার্কশিটে রেজাল্টে লেখা আছে contact School, তারা অ্যাকচুয়ালি ফেল পড়ে গেছে, তাদের আবার নতুন করে মাধ্যমিক দিতে হবে। আর যারা পাস করেছো তারা এইখানে লেখা থাকবে নাম্বার, টোটাল মার্কস এখানে দেওয়া থাকবে, অল গ্রেড এখানে এ না বি না A plus, B plus, double A এটা লেখা থাকবে। আর রিমার্কসে লেখা থাকবে পাস। তো যে সমস্ত স্টুডেন্ট ফেল পড়েছে তাদের অ্যাকচুয়ালি লেখা থাকবে contact School. তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং Balarampur Barkol High School-এর বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে যাতে নোটিফিকেশানটা আমি পাঠিয়ে দিতে পারি।